একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর কাকে বলে? একটা সফল কন্টেন্ট ক্রিয়েটর ওই ব্যক্তি যার কথা দ্বারা এবং তার ব্যবহার দ্বারা কোনো ছোটো ইউজাররা কষ্ট না পায়, মানে তার কথা দ্বারা কোনো ছোটো ইউজার কষ্ট পাবে না। আর সফল কন্টেন্ট ক্রিয়েটর ওই ব্যক্তি যে ব্যক্তি সামাজিক এবং বিভিন্ন কিছু তুলে ধরবে, এমনকি তার নিচে যারা আছে তাদেরকে শিক্ষাদান করবেন, এমনকি একটা মানুষকে কীভাবে গাইডলাইন দিতে হয় সেই গাইডলাইনটা তিনি দিবেন। এবং সফল কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হয়েছে তার ভিডিওতে ভালো ভালো কিছু তুলে ধরা। একটা সফল কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হয়েছে যে ফেসবুকের সে যদি যে কোনো ক্যাটাগরি করুক না কেন, সে যদি একটা দেখা যায় অনেক ক্যাটাগরি আছে যে ভ্যারাইটির যদি কাজ করে, ঠিক আছে, ভিডিও ক্রিয়েটর দিয়ে তিনি কাজ করবেন, ঠিক আছে। আর বর্তমানে ফেসবুকের ডাক্তার বেশি, যেমন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর বেশি, বর্তমানে কলম ইউটিউব থেকে মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর বেশি। তো ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর যেটুকুলোই আছে ভাই, এদের মধ্যে উল্লেখযোগ্য কন্টেন্ট ক্রিয়েটর কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর মানে ফেসবুকের একদম গাইডলাইন মেনে এমনকি পুঙ্খানুভাবে সবাইকে বুঝিয়ে দেয়, এমনকি অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করে, ছোটো যারা আছে তাদেরকে সহযোগিতা করে। এই ফেসবুকের গাইডলাইন এমন একটি গাইডলাইন, এই গাইডলাইনগুলো সবাই বুঝাইতে পারে না। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা নিজেদের স্বার্থগুলো দেখে, যেমন এমনি বড় হয়েছে, পেজ বড় হয়েছে, টাকা ইনকাম করতেছে, কিন্তু নিজেদের স্বার্থ দেখতেছে। কিন্তু তার সাথে যে হাজার হাজার লক্ষ লক্ষ যে কন্টেন্ট ক্রিয়েটররা যুক্ত আছে, হাজার কন্টেন্ট ক্রিয়েটর তাকে একটা ভিডিও ছাড়া মাত্রই ভিডিওগুলো দেখে, লাইক করে, কমেন্টস করলে, কেউ আবার ভাই আবেগে স্টার দিয়া দেয়, আবেগে ভাই লাইভের স্টার না দিয়া আপনার ছোটো ছোটো যারা আছে তাদেরকে স্টার দেন, যারা ছোটো ছোটো মানুষ ইউজারগুলো আছে তাদেরকে দুইটা একটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা স্টার দেন, দেখেন তার মতো খুশি আর কেউ নেই, সে আপনার পিছনে সবসময় লেগে থাকবে। আর একজন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ভাই, তাদের লাইভে গিয়া পাঁচশো, এক হাজার, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার ভাই স্টার দিয়ে কোনো লাভ নাই। কেন রকেট দিবেন, বংসুং দিবেন, যা দিবেন ভাই কোনো লাভ নাই। কেন না ভাই হেরা লাইভে করে হুদা করবে যে মার হাবা, ঠিক আছে ধন্যবাদ, এ পর্যন্তই চালান, ঠিক আছে। আপনার ভিডিও আয়া একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর আয়া আপনার ভিডিও দেখবো না ভাই। এক লাখ ফলোয়ার, এক লাখ ফলোয়ারের ভিতরে সে সারাদিন যদি মনে করেন যে তিনি ভিডিও ছাড়বো কোন সময়, এক মানুষের ভিডিও রিপ্লাই কমেন্ট করবো কোন সময়, এমনকি তার ভিডিওর মনে করেন আপনার যে এক লাখ ফলোয়ার আছে, কয়টা ফলোয়ারের বাড়িতে সে যাইতে পারবো, কয়টা ফলোয়ারের বাড়িতে গিয়ে সে মনে করেন ভালোবাসা দিতে পারবো। আর বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটর যারা ভালোবাসা একটু কমই দেয়, কেমন কি জানেন, তাদের হাতে খুব সময়ের খুব মূল্য, বুঝছেন। আর আমাদের মতো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তাদের হাতে সময় অ্যাভেলেবেল, কী লিখে জানেন, কারণ আমরা মন তনে ভালোবাসি, ঠিক আছে। ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা মন থেকে ভালোবাসে, আর বড় বড়রা ভালোবাসা হয়েছে স্টারে, টেকায় টেকায়, বুঝছেন। এই স্টার সেট আপটা ফেসবুক যে চালু কইরা এক এক সিস্টেমে কইরা, এটা ফেসবুকের লাভ, মনে করেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের লাভ, কিন্তু মাঝখানে হাইক্কা সিপার ভিতরে পরে হয়েছে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা ভাই আপনারা তো হয়তো খালি একজনের লাইভে গিয়া ঘন্টার পর ঘন্টা সময় দেন, এই সময়টা আজ থেকে আজ থেকে দিবেন না ভাই। ভালো থাকবেন, ধন্যবাদ।